ছোট ছোট এগুলো দেখতে পারতেছেন, এগুলোই হচ্ছে এলইডি। এবং আমি লাইটটা কখনোই বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে লাগাবো না। এটা হচ্ছে একটু লাগাই দিতে হবে।
ভালো করে লাগাও।
তো এখন হচ্ছে এটাকে লাগাবো আর লাগাই দেখবো যে আসলে অন হয় কিনা।
প্রথমত এই উপরে গ্লাসটা আমি লাগাবো, প্লাস্টিকটা আছে এটা কিন্তু ভেঙে গেছে। লাইট কিন্তু ফিটিং শেষ আমাদের, এখন জাস্ট সুইচটা দেবো গাইস। তো বিসমিল্লাহ।
এখন খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজে যাচ্ছি, সেটা হচ্ছে আমার গাড়ির হেডলাইটের অবস্থা তো খুবই বারোটা। আমি একটু সাইড করে দেন হচ্ছে দেখাই। তো আমার যে হেডলাইট আছে এটা তো নাই, সো এই হেডলাইটটা আমি আমার ব্যাগের ভিতরে আমি একটু দেখাই। সো জিনিসটা দেখাই, জিনিসটা হচ্ছে ছোট্ট একটা জিনিস। এটা কি জিনিস? এটা হচ্ছে লাইট। জিক্সারে যে তিনটা পার্ট থাকে, তিনটা পার্টের উপরে যে পার্টটা থাকে এটাই হচ্ছে সেই পার্ট লাইটের। এই যে ছোট ছোট এগুলো দেখতে পারতেছেন, এগুলোই হচ্ছে এলইডি। সো আমার অ্যাক্সিডেন্ট করার পরে যে জিনিসটা হয়েছে এটা হচ্ছে এইখান দিয়ে ভেঙে গেছে, জাস্ট এইখান দিয়ে এই জিনিসটা ছুটে গেছে। এই যে এরকমের লক থাকে, সো এটা থাকে এখানে, বাট এটা খুলে গেছে। এখন খুলতে বলতে পারেন এটা খুলে আমার আমার হাতে কেন? সো এখানে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, সেটা হচ্ছে আমি মোটামুটি ইলেকট্রিক ইলেকট্রিকের যে কাজগুলো আছে, গার্মেন্টসের যে মেশিনগুলো আছে, ওগুলোর এর থেকে বড় বড় অনেক বোর্ড হয়। সো ইন্টারেস্টিং ফ্যাক্টটা হলো যে আমি যখন লাইটটা নিয়ে একটা দোকানে গেছি, ওইখানে হচ্ছে ওই বড় গাড়ির যে লাইটগুলো আছে, মাইক্রো গাড়ি বা প্রাইভেট কার যে গাড়ির লাইটগুলো ঠিক করে, ওখানে আমি যাওয়ার পরে বললাম যে ভাই আমার এই জিক্সারের তিনটা পার্ট থাকে, তিনটা পার্টের উপরের পার্টটা লাইটটা জ্বলতেছে না, সো একটু আপনি দেখেন। সো উনি বলতেছে হ্যাঁ ঠিক করে দেওয়া যাবে, কিন্তু টাকা লাগবে পনেরোশো। তো আমি তো বলি এটা কেমন কথা যে পনেরোশো টাকা লাগবে এই লাইটটা ঠিক করতে, আর তো অনেক কিছু এখনও বাকি আছে। এই লাইটটা টোটাল আমার কমপ্লিট করতে অলমোস্ট তিন থেকে চার হাজার টাকার, জানি না আসলে কত লাগবে, তো দেখি আসলে কত লাগে। কিন্তু এর মাঝে যদি শুধু এই লাইটের জন্যই, লাইটটা জ্বলে না, এটার জন্য যদি আবার এক হাজার বা পনেরোশো টাকা আমি খরচ করি, তাহলে ওইটা আমার জন্য হয়ে যাবে অনেক বেশি। তারপরে চিন্তা করলাম যেহেতু আমি একটু কাজ জানি, সো একটু আমি খুলে দেখি আসলে কি হয়েছে, লাইটটা কেটে গেল নাকি কোনো জায়গা দিয়ে ছুটে গেল নাকি কোনো জায়গা দিয়ে ফেটে গেল। সো ওইখান থেকে আমি লাইটটা খুলে দেখি, দেখার পরে আসলে বুঝি যে এখান দিয়ে জিনিসটা ছুটে গেছে। এখন এটা কোথায় লাগাবো? এটা লাগাইতে হলে আমার অবশ্যই একটা যারা বোটের কাজ করে ওদের কাছে যাইতে হবে, নয়তো যে লকটা আছে এটা সবাই লাগাতে পারবে না। তো এখন ওদিকেই যাচ্ছি, এটা ঠিক করব, দেন হচ্ছে বাইকে ইনস্টল করে আসলে দেখবো যে ঠিক আছে কি নাই লাইটটা, কারণ আমি যেখানে ঠিক করব সেখানেও আসলে চেক দিতে পারবো না। তো আমার দেন হচ্ছে বাসায় আইসা লাইটটা লাগায় দেখতে হবে। সো আমার মোটামুটি এখানে ভালো টাকা ঢালতে হবে, তো টাকা তো নাই, আস্তে আস্তে করবো ইনশাল্লাহ। সব কিছু নতুন লাগাতে পারবো না, বাট যেই জিনিসটা আমার ঠিক করলে চলবে আমি ওই জিনিসটা ঠিক করব। এবং আমি লাইটটা কখনোই বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে লাগাবো না। এটা হচ্ছে এটা হচ্ছে সেই বোর্ডের দোকান। এখানে ভাই এর বোর্ড দেওয়ার সময় আমি একটা ব্যাগ থেকে গেছিলাম ছোট, যাই হোক।
ছোট, হ্যাঁ ওই যে ইয়ার ছোট একটা ব্যাগ
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে একটু লাগাই দিতে হবে, লকটা ছুটে গেছে শুধু।
আসল ভাই একটাই তো ইয়া পলিতে না ওই আপনি দোকান থেকে ঘুরে এলাম
সব বোর্ড এই যে এটা না, ওই যে হলুদ হলুদ কালার একটা,
হুম কালকে দিন পরে ওই যে আমার পিডিএস এর ই দরকার, ভালো করে লাগাও, রাং ভালো না বুঝছো, আগে যেটা ইয়া করে না ইউজ করা ধরে রাখে খালি।
এই যে
ও ধরে রাখার টাইম
পুরো পুরোটা উঠে এলেন,
না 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 ভাই, পুরাটা উঠাইলে পরে আপনার জিনিসটা বাদ হয়ে যাবে।
আর লাগবে না,
এর বডি ভালো না, ওয়ান ওয়ান টাইম করছে তো মেশিন দিয়ে লাগাই দেয়, দিয়ে কয় এবার চললে চললো, নাহলে এবার নতুন লাগাও।
নাও চালাও।
নতুন লাগাইতে গেলে কম টাকা না, এটা আর পঁচিশশো টাকার নিচে মানে দিব না। কত করে ভাই এটা?
এটা হচ্ছে আপনার একটা বডি মনে হয় এরকমই পঁয়ত্রিশশো পঁচিশশো এরকমের,
আমাদের গাড়ি নেই, তারপরে ধারণা আছে কিরকম নিতে পারে।
মানে এলইডি সহ তো, মানে হুদাই দাম লয়।
এর দাম এত বেশি না, যে যার কাছ থেকে এরকম কোপটা দিতে পারে
হুম
ভালোভাবেই দিতেছি আপনার, এটা ছুটবো না,
হ্যাঁ, যাক তাহলে তো ভালোই হয়।
না করা যায়।
ছুটবো না, ঠিক আছে না? দেখেন
দেখে দেন বস,
ভাঙবো না।
থাক এটা এমনই ঠিক আছে ভাই, thank you এত সুন্দর একটা কাজ করে দেওয়ার জন্য ভাই, আবার আসবো।
আচ্ছা।
সো বিষয়টা হচ্ছে জিনিসটা ছোট বাট কাজগুলো খুবই নিখুঁত ছিল। আসলে আমার কাছে যে মানে এক হাজার বা পনেরোশো টাকা চাইছিল, আমার মনে হয় না সে আসলে মানে বেশি চাইছে। আমার কাছে এখন আসলে কাজটা দেখে মনে হইতেছে কিছু কিছু সময় কিছু কিছু জিনিস আছে যেটা আসলে কাজ ছোট বাট খুব নিখুঁতভাবে করতে হয়। যেমন এটাও সেম, মামা দাঁড়াও একটু, এটাও আসলে ওরকমই ছিল, কাজটা খুবই ছোট ছিল, মানে হাতের কাজ যেটাকে বলে আর কি, হাতের কাজ, দু একটা ঝালাই তিনটা ঝালাই, তো ওই দুই তিনটা ঝালাই দিতে আসলে যতটুকু সময় লাগে।
সেটা তো দেখছেনই, আর কাজটা কতটুকু নিখুঁত ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে লাইটগুলো আসে, এই যে বোর্ডগুলো আসে, এগুলো হচ্ছে ওয়ান টাইম, মানে ওদের কাছে যেটা শুনতে পারলাম, মানে কাজ করার মতো। আমরা তো অবশ্য মেশিনের যে বড় বড় বোর্ড আছে ওগুলো নিয়ে অলওয়েজলি কাজ করি। দেখছেনই তো একটা বোর্ড আমার ব্যাগে ঢুকাইছি, ওই বোর্ডটাই আসলে নিতে আসছিলাম। তো বিষয়টা হচ্ছে এই জিনিসগুলো ওয়ান টাইম, মানে একবার নষ্ট হয়েছে সো মানুষ চেঞ্জ করে ফেলবে। যেমন এই লাইটটা, আমার লাইটের যে কন্ডিশন আছে দেখতে পারতেছেন, লাইটের যে কন্ডিশন, আমার মনে হয় না যে এই কন্ডিশনে লাইট কেউ ঠিক কইরা দেন হচ্ছে আবার চালাইবো। বাট আমার কাছে আসলে দশ বারো হাজার টাকা আমার কাছে হিউজ একটা টাকা হয়ে দাঁড়ায়। তো আমি যদি এই সেম জিনিসটা আমি আবার রিপেয়ার করতে পারি তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকার ভিতরে, তো আমার মনে হয় কি এটা আমার জন্য বেস্ট একটা প্যাকেজ। আসলে সবার চিন্তা ভাবনা এক থাকে না, অবশ্যই এটা আমার শখের গাড়ি, আমি চাবো গাড়িটা ভালো থাকুক, কিন্তু অযথায় আমি টাকা ঢালবো না কখনোই। এখন কথা হচ্ছে যে আসলে ঠিক হয়েছে কি না, এখন যাইয়া এটা লাগানোর পরে আসলে বোঝা যাবে। তাহলে চলেন আগে যাই, যাইয়া দেন হচ্ছে লাইটটা লাগাই, লাইটটা ঠিকভাবে লাগাইয়া তারপরে দেখি যে চলে কি না।
ওকে, তো এখন আমি যেটা করব, আমার বাইকটাকে নিয়ে আসবো আমি এখানে। দেন হচ্ছে this is a মাল। সো এই মালটা কি করছি এতক্ষণে তো দেখেই ফেলাইছেন। সো এখন হচ্ছে এটাকে লাগাবো, আর লাগাই দেখবো যে আসলে অন হয় কিনা। বাই। এখন যেটা করব, এখন হচ্ছে লাইটটা লাগাবো, লাইটটা লাগায় দেন হচ্ছে সুইচ দিব, সুইচ দিয়ে দেখবো যে আসলে লাইটটা জ্বলে কিনা। তো সর্বপ্রথম আমাদের এই যে তারটা আছে, এটা বাইকের সাথে কালেকশন দিতে হবে। এটা তো না, অবভিয়াসলি এটা না। সো এই যে পেয়ে গেছি। সো হো লাইট কিন্তু ফিটিং শেষ আমাদের, এখন জাস্ট সুইচটা দেবো গাইস। তো বিসমিল্লাহ। ও নিচেরটা কিন্তু ধরছে পার্কিং যেটা, সেটা কিন্তু জ্বলে গেছে। তো এখন কিন্তু উপরেটা দিব, আল্লাহ জানে আসলে হবে কি হবে না। তো দিয়ে দেখি, বিসমিল্লাহ। ও ও কিন্তু ও মাঝখানটা জ্বলতেছে না কেন? ও নো, মাঝখানটা তো আসলে ডিপার, আমি আসলে ভুলেই গেছিলাম। তো এটা দিয়ে দেখি এখন এটা জ্বলে কিনা। পাস। ও নাইস। ও আমাদের আমাদের কাজ কিন্তু আসলে আমি যতটুকু চাইছিলাম অতটুকু কিন্তু সাকসেস হয়েছি, এবং এখনও কিন্তু কাজ শেষ হয় না গাইস, এখনও বহুত কাজ আছে এই লাইটের। সো ওটা করে ফেলবো ইনশাল্লাহ। তো এখন যেটা করবো, লাইটটা এখানে আমার ফিট করার কোনো ইচ্ছা নেই, আপাতত আমি এটাকে খুলে রাখবো। এটাকে সুন্দরভাবে খুলতে হবে আবার এটা। সো সো আসলে সাকসেস বলা যায় আপাতত এতটুকু সাকসেস। এটা যে বোর্ড ভেঙে গেছিলো সেটা তো দেখছেন, ওটা লাগাইছি, ওটা তো আগেই দেখছেন। সো এখন আপাতত আমার কোনো কাজ নেই, এখন এটাকে আমি সিম্পলি এভাবে থুয়ে দিব। এবং এটার কিন্তু বহুত কাজ আছে, এটা কী কী কাজ আছে আমি একটু দেখাই। এটার উপরে যে গ্লাসটা আছে, এটা প্রথম প্রথমত এই উপরে গ্লাসটা আমি লাগাবো। দেন হচ্ছে এটা যে পিছে প্লাস্টিকটা আছে এটা কিন্তু ভেঙে গেছে, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, এটা টোটালি ভেঙে গেছে। আঠারো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস, এত টাকা দিয়ে আমার পক্ষে অন্তত পক্ষে লাইট কেনা সম্ভব না। এটাকে আমি ঠিক করব এবং আমার বাজেট তিন হাজার টাকার ভিতরে আমি এই লাইটটা ঠিক করার চেষ্টা করব। সো অলরেডি কিন্তু আমি চাইলে ওই জায়গাতে পনেরোশো টাকা বা এক হাজার টাকা খরচ করতে পারতাম, ওইটা বাইচা গেছে কারণ আমার জানা ছিল এবং আমার লোক ছিল, এই কারণে আমি খুব সহজেই ওই কাজটা করে নিতে পারছি। সো এখন যেটা করব যে প্রথমত এটার যে ফ্রেমটা আছে, লাইটের যে ফ্রেমটা, এটা হচ্ছে প্লাস্টিক ঝালাই বা প্লাস্টিকটা চেঞ্জ করার যে ফ্রেমটা আছে, এটা চেঞ্জ করার কোনো অপশন যদি আমি পাই তাহলে চেঞ্জ করব। গ্লাসটা আছে, এটা তো পুরোটা ফেটে গেছে, উপরে গ্লাসটা লাগাবো। উপরে গ্লাসটা পাওয়া যায়, আমি মিরপুরে যতটুকু খবর নিচ্ছি দুই হাজার টাকার ভিতরে। সো আজকে তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এটারই কোনো একটা পরবর্তী ভিডিওতে। আর যদি এমন না যে ব্লগিং শুধু ইনফরমেশন দেয় এবং হচ্ছে কোথায় কিভাবে পাওয়া যায় এটা দেয়, এবং এটাও কিন্তু করা যায় যে আমি ইনফরমেশন আপনাদের কাছ থেকেও কিছু নিতে পারি যদি আপনার ভালো কিছু জানা থাকে, এবং এই লাইটটা আমি কিভাবে ঠিক করতে পারি, যে বাকি যে আদার্স যে পার্টসগুলো আছে এগুলো কিভাবে ঠিক করতে পারি, যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই ভাইকে কমেন্ট করে জানাবেন, তাহলে ভাইয়ের অনেক উপকার হবে এবং ভাই ওই জিনিসগুলো আবার ফুটাই তুলবে। ফুটাই তুললে কি হবে, আরও দশজন দেখা দেখি কাজগুলো করতে পারবে। কারণ ভাই অফিসিয়াল প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, এমনি মার্কেটে আমি খবর নিচ্ছি দশ থেকে বারো হাজার টাকার ভিতরে পাওয়া যায়, বাট আপনি এই সেম লাইটটাই যদি আপনি তিন হাজার টাকার ভিতরে ঠিক করতে পারেন তাহলে আপনার সাত হাজার টাকা সেভ হয়ে যাবে। সো এই জিনিসটা আসলে অনেকেই জানে না, অনেকে মনে করে কি আসলে ভাই লাইট নষ্ট হয়েছে চেঞ্জ, লাইট ভেঙে গেছে চেঞ্জ। সো এই জিনিসটা অবশ্যই আমার জন্য খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। সো এর আগে আমি কখনো কোনো ভিডিওতে দেখি নাই, কারণ এগুলো করেও না, আসলে টাকা আছে ভাই চেঞ্জ করে ফেলে সাথে সাথে। সো ওইটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। সো আমি এটা ঠিক করবো ভাই, এটা ঠিক করতে যা লাগে দরকার হলে আমি সব করবো। মিরপুরে যাওয়া লাগে মিরপুর যাবো, বংশাল যাওয়া লাগে যদি বংশাল যাবো, এবং ঠিক করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আপনারা সঙ্গে থাকুন এবং আপনারা দেখতে থাকুন।